হাই, তো আমি আবার এলাম একটা নতুন ভিডিওর সাথে। অনেক দিন ধরেই ঠিক হয়েছিল রবিবার আমাদের এখানে চকগোপালের দ্বিতীয় তারাপীঠ মন্দিরে যাওয়ার, তো তাই যাওয়া হলো। আর আমার ঠিক এই সময় শরীরটাও খারাপ হলো। শনিবার রাত থেকে প্রচণ্ড জ্বর। রবিবার সবাই বারণ করলো যেতে, তাও আমি গেলাম, কারণ আমার না প্রচুর ঘুরতে ভালো লাগে। তাই আমি যাকেই বিয়ে করি না কেন সে যেন ঘুরতে নিয়ে যায়, এটাই ব্যাস, আর কিছু চাই না। তো তোমাদের কার কার ঘুরতে ভালো লাগে কমেন্ট করে জানিও। যাই হোক, শরীর খারাপ নিয়েই বেরিয়ে গেলাম। আর এইদিকে রাস্তার যা অবস্থা, প্রচুর খারাপ, তাও মাকে দর্শন করার জন্য সবাই যাচ্ছে, আমরাও এসেছি। আর আমি একবার এসেছিলাম বান্ধবীদের সাথে, আর তার ভ্লগ আমার এই চ্যানেলে পোস্ট করাই আছে। এই শীতের সময় তখন মেলা চলছিল, পুকুরে পা হাত ধুয়ে 101 টাকার ডালি কিনে ফোন করে পুজোর প্রসাদ খাবার জন্য আগে থেকেই কিছু অ্যাডভান্স করে বুক করেছিলাম। আর আমরা 51 টাকার কুপন কেটেছিলাম। আর এখানে রাজহাঁস আর রাজহংসী দেখে ওদেরও ভিডিও সাথে নিলাম। আর এইদিকে মিমি মিত্র এইগুলোতে ওঠার জন্য দুবার করে সব পয়সা ধ্বংস করে দিল। আর প্রসাদ খাওয়ার মুখে হয়েছিল একটা বড় বিপদ, সেটা হচ্ছে আমার শরীরে কিছু অস্বস্তি হচ্ছিল, আর আমি কাউকেই কিছু বলিনি। আমি হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ি, মাথা ঘুরে। আর এইরকম কখনো হয়নি। This is the, তাই সবাই বলে জ্বর হলে কোথাও যাওয়া উচিত না, সবাই বারণ করছিল, সত্যি শুনলে হতো। আর তাই আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। সব ঠিক হতে প্রসাদ খেয়ে একটু রেস্ট নিয়ে বাড়ি ফিরলাম। তো চলুন, আমি এখন এক সপ্তাহ হলো অনেকটাই সুস্থ, আপনারাও ভালো থাকবেন। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আসবো আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন।
আর আমার ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা আমাদের এখানের মেলার মাইক। এর ভিডিও আনবো খুব তাড়াতাড়ি।
এখানে সব খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, কিছু খেয়ে নিচ্ছিলাম টিফিন। দাদা।